বাইরা বান্দির ভূত বাইরা বাইরা
কি ব্যাপার তুমি আমার বাইরে ধাক্কা দিলা কেন আসতে বলছে কি মানে আমার বাইরে ধাক্কায়া বের করে দিতা সর আমার আসতে বলছে কে কি করবো মানে?
তোমার জায়গায় আসতে বলছে কে কি করব তোমার বাইরে তোমার বাইরে কি কুলে লুমু হ্যাঁ আয় কুলে লে আয় সুমা দি মুয়া, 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 মুয়া। খুশি হ্যাঁ
তুমি কিন্তু ফাইজলামি করতেছ তা কি করতেছো আমি করতেছি
আমি ফাইজলামি করতাছি ফাইজলামি তুই করতাছস তোর ভাই তিন মাস হয়েছে এই বাড়িতে আইছে হ্যাঁ যায় না কি লিগা বাইরা বান্দির ভূত বাইরা বাইরা
কি ব্যাপার তুমি আমার বাইরে ধাক্কা দিলা কেন আসতে বলছে কি মানে আমার বাইরে ধাক্কায়া বের করে দিতা সর আমার আসতে বলছে কে কি করবো মানে?
তোমার জায়গায় আসতে বলছে কে কি করব তোমার বাইরে তোমার বাইরে কি কুলে লুমু হ্যাঁ আয় কুলে লে আয় সুমা দি মুয়া, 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 মুয়া। খুশি হ্যাঁ
তুমি কিন্তু ফাইজলামি করতেছ তা কি করতেছো আমি করতেছি
আমি ফাইজলামি করতাছি ফাইজলামি তুই করতাছস তোর ভাই তিন মাস হয়েছে এই বাড়িতে আইছে হ্যাঁ যায় না কি লিগা কই যাইব মানে তোকে বাড়ি যাইব আবার কয় কেন
কই যাইব কেন বেড়াইতে আসছে মাস মাত্র তিন মাস থাকছে সমস্যা কি
এটা বেড়ানোর জায়গা না এইখানে আমার অন্ন ধ্বংস করার জন্য আর দুই চার পাঁচজন দশজন বিশ জন খবরদার নিয়ে আয় আমার অন্ন ধ্বংস করতেছে
তুমি কি কইলা তোমার অন্ন ধ্বংস করতেছে হ্যাঁ
তোর বাইরে কাজে লাগাই দিছি তোর ভাই কাজ না কইরা সেরিগু পিছনে ঘুরে তোর ভাই কাজ না কইরা মনে কর বিভিন্ন সিনেমা হলদা ঘুরে তোর ভাই কাজ না কইরা বিভিন্ন পার্কে পার্কে ঘুরে তোর ভাই কাজ না কইরা বিভিন্ন জায়গায় যায় মনে কর আড্ডা মারে এটা কি আড্ডা মারার জায়গা এটা কি হোটেল
তুমি তুমি কয়বার আমি বিশ্বাস কর্ম হ্যাঁ তুমি কয়বার আমি বিশ্বাস কর্ম আমি আমার বাইরে চিনি না
চিনিস তোর বাইরে তুই
দুলাভাই আপনি আমার কাছে শুধু শুধু কেন
দুলাভাই দুলাভাই মারাবি না শালার তুই
একদম গায়ে হাত তুলবা না আমার ভাই ছোট এখন পর্যন্ত ওর কি ব- বোঝার বয়স হয়েছে কাজ করার বয়স হয়েছে
তা আপনি তো দুলাভাই হন তা কি করবেন
হ্যাঁ।
হ্যাঁ যে ও কাজ করবো
হ্যাঁ ওইগুলার বয়স হয় নাই সেরিগো আটানির বয়স হয়েছে
তুমি দেখছো স্যারি গো আতাইছে
না আমি দেখি নাই এ চোখ দুই চোখ দিয়ে দেখছি আরে বাই কর আমার বাসার থেকে
কি দেখছো বের হবে না বাই ঘরে যাও
ঘরে যাবে মানে এ বেটা তোর বোন ইনকাম করে হ্যাঁ কথা কয় না চাই আর হয়েছে বেটা বাইরা তোর সাথে কি কথা কইব তোর বাইরে আমি খাওয়াইতে পারুম না
কি কইব আমার সাথে কথা বলো আমার সাথে কি কথা কইব মানে খাওয়াইতে পারবে না কেন
পারমু না মানে পারমু না লঙ্গর খানা না তাই যা।
কিসের লঙ্গ খানা না তোমার তুমি তখন কই এই আনছো তাই না তুমি আমার পরিস্থিতি দেখে বিয়ে করছো
যা। স্যার ওরে স্যার আরে স্যার
ওরে ছাড়বো না ওরে ছাড়বো না আমার ছোট খাটো ভাইটা কাজ করতে পারে না ঠিক আছে মানলাম তো কি হয়েছে দুলাভাই তো বসাই খাওয়াইবা
হ্যাঁ দুলাভাই তো আপনি তোমার দুলাভাই
আচ্ছা তুই কি চাস তোর কারণে তোর বোনের আমি তালাক দিই হ্যাঁ তাইলে তুই কিল লিগে আমার সংসারে গ্যাঞ্জাম লাগাস এই স্বামী স্ত্রীর ভিতরে গ্যাঞ্জাম লাগাইতেছস বোন বোন জামাইয়ের ভিতরে ঝগড়া সৃষ্টি করতেছস
না
ও
আমি যদি তোর বোনের এখন ছাইরা দিই তাহলে কি হইব তুই ক- তুই ইনকাম করে খাওয়াইতে পারবি তোর বোনের খাওয়াইতে পারবি তোর এরকম অ্যাবিলিটি আছে হ্যাঁ বাইরে তো কিছু না।
দেখো। শোনো। ওদিক যাও। দেখো ও ছোট একটা মানুষ ওর সাথে তুমি চিল্লাচিল্লি করো না ও বড় হলে ও ইনকাম করবো কইরা তোমার টাকা তোমারে দিয়ে দেবো কি কর
কথা কবি না এদিকে আয়।
হ্যাঁ দুলাভাই আমি বড় হইলে না আপনি ইনকাম করে সব টাকা দিয়ে দেবো
দিয়ে না।
তুই গরজ নাই। আজকে বিয়া করাই দিলে রাইতে বাসর করবি, সকালবেলায় ঘরের থিকা তিন চারটা বাচ্চা লই বাইরবি, ওয়া ওয়া করে কানবো শালার পুত তুই বাচ্চা, শালার পুত ভাইরা
আরে মাবুদ, কেমনে মারতাছ আমার অবলা ভাইটারে?
কি হয়েছে ভাই, এখানে কিসে চিল্লা চিল্লি?
এখানে কিসে ছিলে ছিলে বুঝেন না? হ্যাঁ, আপনার ভাই দেখেন না কেমন শুরু করছে। আমার ছোটখাটো ভাইটা, ও চাকরি করতে পারে না, ঠিক আছে, ছোট মানুষ, চাকরির বয়স হয় না এখন পর্যন্ত, বয়স হলে তো করতোই। আপনার বাইরে একটু বুঝান তো।
আমার ভাই ঠিকই বলছে, তোমার ভাই আইছে তিনটা মাস হয়েছে, এ বাড়ি থেকে যায় না কেন? আর কত খাবে এ বাড়িতে বসে বসে?
ও মারদারে মামু বাড়ির গপ্প কইতে গেলাম।
হ্যাঁ সব বাড়ি যাবি, বাড়ি যা তোর মা রে তোর বাপেরে কবি যে দুলাভাইয়ের লিগা ব্লেজার পাঠাইতে কইছে, শু কিনা পাঠাইতে কইছে, সুটকুট পাঠাইতে কইছে।
পাঠাইতে কইছে।
আর বোনের লিগা ওই শাল পাঠাইতে কইছে।
ও বাবা রে, বিয়ে কি আমি বইছি? হ্যাঁ না আমার ফ্যামিলি বইছে যে তোমারে দেব দিব, তোমার বইনেরে কেন দিব? তোমার বইন নাটক করবে না কিন্তু কয়া দিলাম।
ভাই একটা কাজ করো, তোমার বড় সরকারের বাড়ি থেকে বের করো, তারপর দেখবা তারপর দেখবা সুসুর করে সবকিছু এনে দিবে।
হ্যাঁ, তাহলে তো আপনি খুশি হন। এই, তুই এখন এখানে পয়টা রইছিস কা? শ্বশুর বাড়ি যাইতে পারস না
এটা আমার বাপের বাড়ি, আমার অধিকার আছে।
বাপের বাড়ি যাইতেছে।
দুলা ভাই বেতা ভাই।
তুই যদি আর না যাস তোর বোনের তালাক দেব।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
তুই যা গা, তোর ভালো হইব, যেটা কইটা হন, ঠিক আছে, তোর ভালো হইব।
এই কি করে? কি কইছস
কি ওর বিয়া করামু কইতাছি, তোর লিগা মাইয়া দেখছি, মাইয়া দেখছি তোর লিগা, তোর বিয়া করামু, ব্যবসা বাণিজ্য ধরাই দিমু, এরপরে তুই কদিন পরে তুই বাচ্চা কাচ্চার বাপ হবি।
এইটা কইছে?
ও আরো অনেক কিছু কইছি, আরো অনেক কিছু কই- বাচ্চা কাচ্চার বাপ হইব, তোর স্বপ্ন দেখবো ডিমের ব্যবসা করব, ডিম মাথায় লিয়া ও রাস্তায় বেচতে বেচতে যাইবো, ওই ডিম বেচা বাড়ি করব, গাড়ি করব, মিষ্টি কিনে আনবো। তখন <clears throat> ওর মাইয়াই মিষ্টি লিয়ে কইবো আব্বু খাও খাও, তখন ও কইবো আমি নেই খায়েঙ্গা। হ্যাঁ
চাপা মানে চাপাই তুমি এক নাম্বার।
এ ব্যাগটা গলায় ঝুলে দে আর এক ডিম বিক্রি করিস।
আপনি বলার কি? হ্যাঁ
এই
আমি একশো বার বলবো, আমার বাড়িতে খাবার আমি বলবো না।
আপনি এখানে পড়ে রয়েছেন কেন? জামাইটারে তো খাইয়ে আইছেন, জামাইয়ের গর্ত করতে পারলেন না।
এ বাড়িতে আমি সম্পত্তি পাবো, এ বাড়িতে আমি সারা জীবন বসে বসে খাবো।
সম্পত্তি ধুয়ে ধুয়ে পানি খাইব।
তুই পাইব না আমরা। আমার বাপে যা রেখে গেছে অর্ধেক সম্পদ ওর, অর্ধেক সম্পদ আমার।
তো কি হইছে?
তার মানে ওর অধিকার আছে এখানে খাওয়া থাকা, তোর অধিকার আছে এখানে খাওয়া থাকা, কিন্তু তোর ভাই বোনের নাই। তোর আমি বিয়া করে আনছি, তোর সব চাহিদা আমি মিটামো। হেলে কি তোর চোদ্দ গোষ্ঠীর চাহিদা আমি মিটামো?
ভালো মতো বললেই পারতাম, মাইরে দইরা পাঠানোর কিছু আসিল না।
মাইরা ধইরাই পাঠানোর কিছু ভালো করে আজকে
মাত্র তিন মাস থাকছে, হেইতেই একেবারে তোমাকে মহাভারত অশুদ্ধ হয়ে গেছে।
তোর কাছে তিন মাস মাত্র মনে হয়? হ্যাঁ
হে দিনই তো আইলো মনে হইতাছে।
সেদিন এসে তোর ভাই আমার মান সম্মান নষ্ট করে ফেলাইতেছে।
দেখছো?
এদিকে দাঁড়া।
আমার বোলা বোলা বাইরে কেমনে গো রাখছে
এ তুই বাড়ি যা তো তোর কারণে আমার সংসার অশান্তি।
হ্যাঁ চুপ থাক। হ্যাঁ চুপ থাক।
এই বুটকি বেটি বেশি কথা কয়।
সব সম্মান দিয়ে কথা কবি।
বাইরটা খাইতে খাইতে তো হইছে।
সম্মান দিয়ে কথা কবি। তোর ভাই কি করছে জানোস?
ভালো দিয়ে কথা কই হইছে।
দারোয়ানের মাইয়ারে প্রেগনেন্ট বানাইছে। এখন কি করবি কর।
আবার মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা আমি কিচ্ছু করি নেই
আইতে চাইছি উপরে।
মিথ্যা কথা।
এই!
আপনি মারেন কে কথা কথা
এই বাঞ্জা মহিলা, এই!
তোর চুপ থাকতে বেশি অন তুই কি করবি কর এই দারোয়ানের মেয়ের বিয়া করাবি হ্যাঁ না টাকা পয়সা দা মিছিল করবি নাহলে পুলিশ লিয়ে আইব
ভাই। তুই দাঁড়ানোর মাইয়ের পেট বাজাইছস?
না আপা মিথ্যা কথা আমি কাজ করতে পারি আমি তো বুঝি না কিছু
হুম পিঠের খাওয়া।
শালার পুত কিছু বুঝোস না হ্যাঁ
না।
তুই যদি এই কাজটা
আপনি মিথ্যা কথা কেন কে
আমি মিথ্যা কথা কই
এই তিন মাস রইছস, তোর দুলাভাই তো আগে কখনো কয় নাই যে তোর বাইরে বাই কর, তোর বাইরে বাই কর, তোর বাইরে বাই কর। এখন তাহলে তোর বাই করা লাগিয়া তো উঠে পড়ে লাগছে কেন?
আপা বিশ্বাস কর আমি কিছু করিনি আমি তো বুঝি না পেট বাজায় কেমনে
দেখছ, ও তো জানেই না কেমনে বাজায়।
ঠিক আছে থাক তাইলে তুই আমার মান সম্মানটা নষ্ট করিস না ঠিক আছে এই চুপ থাকিস না
ভাবি শোনো।
ও কি সত্যি সত্যি বাজাইছে?
তোরে বিয়া করছি দুই বছর এখন পর্যন্ত তোর লাগে থেকে তোর পেট বাজাইতে পারিনি অথচ তোর ভাই এই তিন মাস এক শরীরে পেট বাজাইলে এবার বস
আমার বাইরে একটু ক্ষমতা বেশি তো।
হ্যাঁ একবারে একদম সেম টু সেম ভাই বোন মুখ চলে নত স্বীকার করবি না তোর ভাই যে কাজ করছে পুলিশ লিয়ে আইব পুলিশ দারোয়ানে
শোন না ভাই, তুই আর না শিখে যাস না। তোর দুলা ভাই আমার সাথে কখনো মিথ্যে কথা বলে না।
আপা বিশ্বাস কর আমি কিছু করিনি দুলাভাই আমার এই বাস দুলাভাই আমার বাসার থেকে বাইর করার জন্য এই সমস্ত বলতেছে আমি চলে যাচ্ছি
তুই হান্ড্রেড পার্সেন্ট করছস। তাহলে এগুলো কেন কইব? ওদিনকে দারোয়ান আমারে কইছে, ম্যাডাম আপনার সাথে আমার একটা কথা আছে। আমি বলছি যে আমি এখন শুনতে পারব না, আমি এখন ব্যস্ত আছি, আপনার সাথে পরে কথা বলব। আমার তো শোনা হয় না, মনে হয় এই কথাই কইতে চাইছে। ভাই তুই এক কাম কর, তুই গ্রামে জাগা, তোর দুলা বাইরে দিয়া টাকা পয়সা দিয়া আমি ওইটার মাটি চাপা দিই, এবার তুই আইস।
বান্দির পুত দারোয়ানের মাই আমার পায়ে ধরে সালাম কইরা এরপরে হসপিটালে রিপোর্ট দেখাইছে
থাক, তুমি তুমি ঠান্ডা হও, একটু ঠান্ডা হও।
না চল দারোয়ানের মেয়ের লগে বিয়ে দেবো তোরে আবার কয় কি বলো তো দারোয়ানের মাইয়ের লগে গেছে কেমনে থাকছে কেমনে শুইছে কেমনে তোর ভাই হ্যাঁ লজ্জা শরম নাই তোর ভাই
ছি, কি বলো, ও একটা দাঁড়ানোর মেয়ে, বিয়া করবি? দাঁড়ানোর মেয়েটা দেখতে হতে খারাপ না, বিয়া করবি।
হ্যাঁ আপা, আমি পেট বাজাই না তুমি মিথ্যা উল্টো পাল্টা বলিস না
পেট বাজাও নাই
এক রুমে খালি ঘুমাইছিলি না?
পেট বাজাও নাই ওই যে মাইনাস আর প্লাস আছে না মাইনাস আর প্লাসের মধ্যে মনে করো যে গুজ্জা দিছো খালি হ্যাঁ বইরা দিছো কিছু করো নাই তুমি হ্যাঁ দুলাভাই উল্টা পাল্টা কথা কয়
দুলাভাই আপনি উল্টো পাল্টা কথা বললেন না।
শোনো, তুমি এক কাজ করো, এগুলো শোনো শোনো, ইস, C C C C C C C,
লুঙ্গি খোল ডিএনএ টেস্ট করবো লুঙ্গি খোল ডিএনএ টেস্ট করুম
ভাই এক কাজ করো।
দেখো।
লুঙ্গি খোল।
আমার লুঙ্গি খুলে দেবো দুলাভাই চালান।
ভাই এক কাজ করো বিয়ে দিয়ে দাও।
এই আপনি চুপ থাকেন তাফা। শোনেন না, শোনো না, বলছে কি, লোকজন জানাজানি না কইরা দাঁড়ানের মায়ের ডাম করে ডেকে নিয়াও আর একটা কাছে ডেকে নিয়াও। বিয়া পড়াইয়া সোনার পুত খারাপ।
আমি চলে যাচ্ছি
কাম করে আমি চলে যাচ্ছি।
এই আপনি থামেন তো আপনার কথা শুনতে ইচ্ছে করেন আপনি ভিতরে যান।
ভাই আপনি চুপ থাকুন তো আমার আপনার ভাইয়ের কারণে আমাদের সব মান সম্মান শেষ।
এখন পর্যন্ত বাইরে জানাজানি হয় না যান এখান থেকে।
দারোয়ানে ডোল পিটাইয়া পুরো এলাকা করছে।
তোমার বোনের গলা দেখছ? মাইক আর লাগবে না।
দুলা ভাই কি লেগে আমি
তুই যা মিছিল করগা দাঁড়ানোর লগে দাঁড়ানোর মাইয়ের লগে তোর ভাই মিছিল করগা আমি পারুম না আমি এটির ভিতরে নাই ধর তোর জামাইয়ের মারে বাপ আমি এটির ভিতরে নাই
শোনো না। শোনো। তুমি আমার জামাই না? শোনো দেখো। শালার পুত পেট বাজানোর সময় বাজাইছে আর না না না। শোনো না বলছি কি একটা মীমাংসা করো। তোমারই তো ছোট ভাইয়ের মতো তাই না? একটা মীমাংসা করে বিয়ের সাথে পরে গ্রামে পাঠাই দাও।
কি এর বিয়ের সাথে দিব বিয়ের সাথে দিলে আমার মান ইজ্জত থাকবো
ও যেহেতু পেট বাজাইছে ও ও তো সন্তানের বাবা তাই না? তা ও ওর তো ওই নেক এটাই তো সমাধান।
ভাই বিয়ের ওয়াজ হরাই গ্রামে পার করে দত নজন রে।
ওনারে কথা কইতে মানা করো।
এক কাম করো ওই আলমারিতে দুই লাখ টাকা লিয়ে হো ওই ওরে আর ওই শরীরে তোমার বাড়িতে পাঠাই দাও হেনে যায় বিয়া শাদি পড়বো না আমি এডি বিয়ের গ্যাঞ্জাম লইতে পারব না মাথায়।
আমি বিয়ে করতে পারবো না।
তুই বিয়ে করতে পারবি না শরীরের কাপড় খুলছিস কেমনে? হ্যাঁ? শরীর কাপড় খুলছিস কেমনে?
শরীরে তো দোষ আছে শরীর যদি চুলকানি না হতো তাই কি আমার ভাই একলা যাইতো?
তোর ভাই গেছে কে? তোর ভাই আমার সম্মানের কথা চিন্তা করলো না আমার ইজ্জতের কথা চিন্তা করলো না?
আমার ডাকছে আমি গেছি আমি কি নিজের ইচ্ছা গেছি নাকি?
শালার পুত গেলি গা। চালাক আর হইলি না শালার পুত। এই জিনিস তো ভালোই চিনছো যে এত জায়গা মতো গর্তা মেরা দিছো হে যে এত টেম্পু চালাই দিছো সুন্দর কইরা।
থাক না।
এ আর কিছু বোঝো না এইটা তো ভালো চিনো জায়গাটা তো চিন্না লাইছো পেটটা তো বাজা দিছো জায়গা চিন্না
ছি তুমি এই কথা বলো না তোমার মুখে মানায় না। আচ্ছা আমি দুই লাখ টাকা নিয়ে আসতেছি।
এনে দাঁড়া থাক। গ্রামের পোলাবান তো ওই অরিজিনাল টাটকা টাটকা জিনিস তো এই জিনিস এমন হয়ে থাকে হ্যাঁ? খালি কতক্ষণ পরে ওই যে রোমান রেঞ্জ দেওয়া না এমন করে এমন এমন করে না?
এ তুমি কি ব্যায়াম করো নাকি?
হ্যাঁ
ও আচ্ছা এই নাও এই নে ভাই তিন লাখ আনছি নে। এই তিন লাখ লইয়া ওই দারোয়ানের মাইয়ের লইয়া একটা সোজা গ্রামে যাবি আমি আব্বারে ফোন দিয়ে কইয়া দিব নে ঠিক আছে? এরপরে যাই বিয়েটা করে লইস। নে শুনছো? যা। সাবধানে যাইস ভাই হ্যাঁ?
যা তিন লাখ টাকা দিয়ে টাকা তো দিয়ে দিছে আমার ভাই।
দেখছ তোমার বোনের
আগে জানলে বরিশাল কোনোদিনও বিয়া করতাম না চল এত বেলাজ্জা
ভাই
বরিশাল মানে কি তোমার মারছে?
কেন যে ভাই তুমি বিয়ে করলা?
বেলাজ্জা বরিশাল্লা বরিশাল্লা কোথাকার।
তুমি ওদিক যাও কই? তুমি এই রুমে আড্ডো তোমার বুঝাইতাছি।